আজকে সকালে দুপুরে রান্না বাড়ার আয়োজন করতেছি। আমার দুই জাল মিলে আলুর পরোটা বানাইতেছিল আর আমি এখানে দুপুরের কাটাকাটি করতেছিলাম। আলুর পরোটা তো সবাই পারে, তাই আর দেখানো হয় না, আসলে ভিডিও করা হয় না, আমি যেহেতু কাটতেছিলাম। নাস্তা করার পর আব্বা আবার বাজারে চলে গেছিল। বাজারে গিয়ে আব্বা বাজার পাঠায় দিছে, গ্যান্ডারি আনছে, সাথে সবজি আনছিল আর দুই রকমের শাক আনছিল, লাউ শাক, পুঁই শাক, তারপর আবার ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো ধনিয়া পাতাগুলা ভর্তা খাওয়ার জন্য। শাক নিয়ে আসলে আমার শ্বশুর একসাথে দুই তিন পদ নিয়ে আসে। আব্বারে সবসময় বলি কি, আব্বা শাক আনলে এক পদের আইনেন, দুই পদের শাক একসাথে খাইতে আসলে ভালো লাগে না। আবার রাইখা দিলেও পরে কেমন জানি কালো হয়ে যায়। এর জন্য আমার শাশুড়ি বলতেছে দুই পদের শাকই আজকে রান্না করো। পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে এই তো রান্না করতেছে আজকে আমার মেঝো জাল। আমি এখানে ওরে আলু কাইটা দিলাম, লাউ শাকে দিবে, সাজনা শাকও রান্না করবে সাথে, তারপর আবার শুটকি রান্না করব, আলু, বেগুন আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে। আমাদের বাসায় তো লাউ শাকের তরকারি সবাই অনেক বেশি পছন্দ করে, বড় মাছ দিয়ে ওইটাই আজকে রান্না করবে। তারপরে তো আমার ছোট জাল এদিকে নারিকেল কাটতেছে, আমার বোন রে পিঠা বানাই দিব, আমার ভাই তো চলে যাবো, ভাইয়ের সাথে পাঠাইবো। তালের পিঠা আমার বোনের অনেক বেশি পছন্দ, আমার শাশুড়ির হাতেরটা, এর জন্য মাই বানাই দিব। তারপরে তো আমরা না তালের পানি খাইতেছিলাম, আমি খাইয়া আমার ছোট জালে সাজছিলাম, ও খাইবো না তো মেজো জাল একটু দিয়ে আসলাম, ও তো রান্না করতেছে, তারপরে আর পানি খাইতেছিল। ওই তো বড় মাছের তরকারিটাও হয়ে গেছে। তারপরে রান্না বাড়া শেষে আমার শাশুড়ি এখানে পিঠাগুলা বানাই নিতেছে সুন্দর করে। মা তো ছোট ছোট করেও বানায়, এর আগে যেগুলা বানাইছিল ওইগুলা ছোট ছোট করে, তবে আপু যখন খাইয়া অনেক বেশি ভালো বলছে তখন এইরকম করে বানাইছিল, এজন্য মা ওরে এরকম করেই বানাই দিতাছে। ইদানিং না মেসেঞ্জারে ঢোকাই যাচ্ছে না, কি এক সমস্যা ফেস করতেছি। মেসেঞ্জারে ঢুকলেই মনে হয় 7-8টা মেসেজ আসে, শুধু টাকাই চায়। কেউ বলে যে আপু আমি অনেক সমস্যায় আছি, আমার মারে ডাক্তার দেখাবো, আমাকে কিছু টাকা দেন। কেউ বলে বাচ্চারে কেক খাওয়াবে, কেউ বলে ডাক্তার দেখাবে, বাচ্চা হয় না। একজন তো অ্যামাউন্ট ধইরা বইসা রইছে, আপু আমাকে 5000 টাকা দেন, অনেক বেশি দরকার। আরেকজন 2000, তো এরকম অনেক, আসলে বলে শেষ করতে পারবো না আমি। একজন তো এইভাবে বলছে, ওনার মেসেজটা দেখে আমি বুঝতে পারছি যে আসলে ফেক। আমি তো আমার জালদের সাথে এটা নিয়ে হাসলামও। উনি বলতেছে বাচ্চারে কেক খাওয়াবে, আমি নাকি আশা ভরসা, আমি টাকা না দিলে উনি কেক খাওয়াইতে পারবেন না, ওনার বাচ্চা অনেক কেক খাইতে চাইতেছে। বাচ্চার একটা কেক খাওয়াইতে কারো কাছ থেকে টাকা চাইতে হয় বলে আমার মনে হয় না, কারণ 200-300 টাকা সবার ঘরেই থাকে। আর উনি ফেসবুক চালাইতে পারে, এমবি খরচ করে টাকা দিয়ে কিনে একটা কেক বাচ্চারে কিনা খাওয়াইতে পারে না, এটা কিছু হইলো? আমার কথায় কেউ কষ্ট পাইয়া থাকলে আসলে আমি দুঃখিত, তবে সত্যি বলতে আমি এটা নিয়ে কথা বলতে চাইতেছিলাম না, তবে এত বেশি ফেস করতেছি ইদানিং এই জিনিসটা, আমার এখন এই মেসেজগুলো দেখলে সত্যি বিরক্ত লাগে, ভালো লাগে না। যারা এরকম মেসেজ করেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, এরকম মেসেজ আর কইরেন না। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি একটু আমাদের বাসায় গেছিলাম, আপুর জন্য পিঠা বানাইছে ওইগুলাই দিতে গেছিলাম।
মা যে
আর যাওয়ার সময় আমার ফোনটা নিতে মনে ছিল না, তো যাইয়া কোনো ভিডিওই করতে পারি নাই। বাসায় আসার পর আজকে আমরা সন্ধ্যার নাস্তার জন্য কিছুই বানাই নাই। বাচ্চারা বলতেছিল আজকে কিছু বানাও নাই, আমরা কি খাবো, এর জন্য ওদেরকে আমসত্ত্ব দিয়া বসায় দিছি মার সাথে। মা এখানে বৈশা বৈশা ওদের সাথে গল্প করতেছিল।
তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।